চলে এসেছি বাজারে, কাল বড়দিন, তো কিছু কেনাকাটা করে নিলাম আমি অরিত্র। এখান থেকে অরিত্র কিছু গাছ কিনে নিল, দুটো গাছ কিনেছে, আর গাছটাকে সাজানোর জন্য কিছু ট্রি কিনে নিয়েছে।
কি
ওইদিকে অরিত্র এক বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছিলো। তো বাইরে একটা গাছ রেডিই ছিল, আমরা ওটা না নিয়ে ভেতর থেকে অন্য একটা বের করে দিতে বললাম। অরিত্র এটা নিচ্ছে, এটা সাজানো ছিল আগেই। তো বাড়িতেও চলে আসলাম। দেখো অরিত্র ঘুম থেকে উঠে ঠাম্মির সঙ্গে। এখন অরিত্র মুখোশ অরিত্রীকে পরানো হচ্ছে, খুলে নিচ্ছে বারবার।
সান্তা এসে গেছে আমার ঘরে, সান্তা, ছোট্ট সান্তা। দেখো
অরিত্রকে এই যে খেলনাগুলো বের করে অলরেডি আমরা কিছুটা আগেই সাজিয়ে নিয়েছি, এখন আরও কিছু সাজিয়ে নেবে।
হ্যাঁ, দেখাও বন্ধুদের, দেখাও।
অরিত্র ছোটো ছোটো আরও কয়েকটা আনা হয়েছে, এইগুলো এখন আমরা আজকে সাজাবো।
অনেক দিয়েছে, অনেক কিছু দিয়েছে, ঢোলও দিয়েছে সান্তা,
তো সাজিয়েও নিচ্ছি। অরিত্র এক একটা করে জিনিস দেখছে, ওর ঠাম্মিও আছে সঙ্গে, ঠাম্মি তো টুপি পরে নিয়েছে, আর মুখোশটাও মা দুষ্টুমি করছিল ওদের সঙ্গে।
ঝিকিমিকি দিয়েছে।
আর অরিত্র খুব দুষ্টু হয়ে উঠেছে, দেখো বারবার মাকে টুপিটা পরিয়ে দিচ্ছে, মানে ওর ঠাম্মিকে পরিয়ে দিচ্ছে।
হুম
এখন আমরা বাইরে যাচ্ছি, বাইরে অলরেডি আমরা হাফ আগেরগুলো গুছিয়ে রেখেছি, আবার আজকে যেগুলো দিয়েছে সেগুলো দিয়ে এখন সাজাবে অরিত্র।
হুম
আর ঠাম্মি সঙ্গে আছে দুষ্টুমির জন্য।
হুম।
তো দেখো অরিত্র ঢোলগুলো সব গাছে লাগিয়ে দিচ্ছে। আজকে এখানে অভিদীপ্তকে দেখতে পাচ্ছ না, কালকে অভিদীপ্ত আসবে, তখন আমরা আরেকটা নেক্সট ভিডিও করব, ওতে অভিদীপ্তকে দেখতে পাবে। যেহেতু এখন স্কুল শুরু হয়ে গেছে, ও একটু পড়াশুনো করছে বাড়িতে, তাই জন্য আজকে আসতে পারিনি, আমাদের মধ্যে নেই ও এখন।
বন্ধুরা, আমাদের বাড়িতে আজকে সব সান্তা সেজেছে।
দেখো ঠাম্মি টুপি পরে লাইট জ্বলছে ঠাম্মির মাথায়, ঠাম্মির খুব আনন্দ হচ্ছে সাথে অরিত্ররও। আর আমরা কিছু ফটোশ্যুট করে নিয়েছি এরপরে, মা, আমি, অরিত্র।
আমাদের অরিত্র সাজিয়েছে।
আর কালকে যেহেতু টুলটুল এসেছিলো, টুলটুলের সঙ্গে দুই একটা ছবি তুলে নিয়েছিলাম, কিন্তু কালকে এটা সাজানো হয়নি। তো কেমন হয়েছে সাজানোটা অবশ্যই বলো। বুঝতেই পারছো ছোট্টরা সাজিয়েছে, হেল্প করেছি আমি সঙ্গে মাত্র।
এখানে ছোট্ট ছোট্ট আছে।
তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। আর তোমরা কে কে বাড়িতে এরকম সাজিয়েছো সেটাও বলো।
আর এদিকে দেখো সান্তা ঘোড়া করে এসছে, এই যে বস্তা সান্তার।
আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো, তাহলে আমি আর কীরকম ভিডিও দেখতে চাও সেরকম চেষ্টা করবো দেওয়ার জন্য।
হুম হুম। সান্তা বস্তা। তিনটে মুখোশ আনা হয়েছে অরিত্র, অরিত্রী, অভিদীপ্তর জন্য।
আর আমাদের অরিত্রী ঘোড়ায় চেপে এক বস্তা পুরনো সব খেলনা বের করে নিয়ে এসছে। আর মা এদিকে দেখো দুষ্টুমি করছে ওদের সঙ্গে, ওরাও খুব আনন্দ পাচ্ছে। অরিত্রীকে তো টুপি পরানোই যাচ্ছে না। এবার আমরা কিছু ফটোশ্যুট করে নিয়েছি, মা, আমি, অরিত্রী, মা, আমি, বাবু, তারপরে আমি, টুলটুল, তারপরে গাছের কিছু ছবি তুলে নিচ্ছি। দেখো এখানে ক্রিসমাস যে গাছ ও নিচে আবার ও অরিত্র একটা গোলাপও দিয়েছে, সেটা হয়তো ভিডিওতে দেখানো যাচ্ছে না। ওই যে অরিত্র গোলাপ দিচ্ছিল। এখন আমি আর টুলটুল এক এক করে সব ছবিগুলো দেখে নাও, আগেই তুলে রেখেছিলাম এগুলো।
অরিত্রী অরিত্রী ফটো তুলতে চায় না, দুষ্টুমি করে খুবই। তো আজকে এই অবধি, আবার দেখা হবে কালকে বড়দিন। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।